অনেকেই কল করে জানিয়েছিলে কি স্যার আমি সময়ের মধ্যে মাঠ কমপ্লিট করতে পারছি না। তো কেউ কেউ তো বলেছিলে স্যার আমার 7 মিনিট 7.5 মিনিট সময় লেগে যাচ্ছে। তো এই সমস্যাটি মেনলি কাদের হচ্ছে? যারা নতুন ছেলে, কোনোদিন মাঠ প্র্যাক্টিস করোনি এবং যারা civic police, ভিলেজ পুলিশ বা হোমগার্ডের চাকরি করছো, তোমাদের মধ্যে মেনলি এই সমস্যাটা হচ্ছে। তো তোমাদের জন্য এমন একটা টেকনিক আমি বলতে চলেছি, যে টেকনিকটা ফলো করলে অবশ্যই তোমাদের মধ্যে stamina বাড়বে এবং কম সময়ের মধ্যে তোমরা মাঠ কমপ্লিট করতে পারবে। আজকে ভিডিওতে যে বিষয়গুলো আলোচনা করব সেটি হচ্ছে মাঠ প্র্যাক্টিস কীভাবে করবে, পিএমটি এবং পেটের দিনের প্রস্তুতি কীভাবে নেবে, সিভিকদের জন্য শেষ কিছু মোটিভেটেড কথা বলবো এবং মাঠ কবে হবে, এত দ্রুত নিয়োগ কি সত্যিই হবে এবং দ্রুত নিয়োগের কারণটা কি সেটাও আমি আলোচনা করব। তো গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্নটি আলোচনা করার আগে বলি যে কখন মাঠ তোমরা প্র্যাক্টিস করবে। তো প্রথমত বলি, যেহেতু শীতকাল, ভোরবেলায় মাঠ প্র্যাক্টিস করতে গিয়ে হয়তো তোমার ঠান্ডা লেগে যেতে পারে, 3 দিন বা 5 দিন তোমার সময় নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে বলি যে শীতকালের জন্য পারফেক্ট টাইম অবশ্যই আমার মনে হয় 8টা থেকে 9টা, ঠিক আছে? এই টাইমটা তোমাদের পারফেক্ট দৌড়ানোর জন্য। এবং শুধু একবেলা দৌড়লে হবে না, যেহেতু সময় খুব কম পাবে, দুবেলা দৌড়াতে হবে এবং সন্ধ্যাবেলা বা বিকালবেলাতে 4টা থেকে 5টা এই টাইমটাতেও তোমরা দৌড়ানোর চেষ্টা করবে। তো যদি তোমরা দুপুরের খাবারটা 12টার দিকে করো তাহলে সেক্ষেত্রে 3টার দিকেও তোমরা দৌড়াতে পারো, সেরকম তোমরা প্ল্যান করে নিও। তো কোথায় দৌড়বে, মাঠে না রাস্তায়? অবশ্যই মাঠ। যদি মাঠ তোমার এলাকাতে থাকে তো অবশ্যই মাঠেই দৌড়াবে, মাঠেই হচ্ছে বেস্ট। এবং মাঠ যদি সেরকম সুবিধা না থাকে সেক্ষেত্রে রাস্তায় দৌড়বে এবং অবশ্যই জুতো পায়ে, অবশ্যই জুতো পায়ে, খালি পায়ে দৌড়াবে না। তার কারণ হচ্ছে এটাই, তুমি খালি পায়ে দৌড়াতে গিয়ে দেখা গেলো কিছুতে খোঁচা লেগে গেলো বা কিছু কেটে গেল, সেক্ষেত্রে তোমার হয়তো 7 দিন বা 10 দিন তোমার সময় আবার নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে অবশ্যই খালি পায়ে প্র্যাক্টিস করবে না, জুতো পায়েই প্র্যাক্টিস করবে, ঠিক আছে? এবং জুতো পায়ে প্র্যাক্টিস থাকলে মাঠের দিন যদি তুমি খালি পায়ে দৌড়াও, অবশ্যই সেক্ষেত্রে মাঠ ভালো থাকতে হবে। মাঠে যদি কোনো বালি থাকে বা পাথর থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই জুতো পায়ে দৌড়াবে, খালি পায়ে দৌড়াবে না। কারণ যদি একটা পাথর যদি তোমার পায়ে লেগে যায় তাহলে সে যে ব্যথার অনুভূতি, সেই অনুভূতিতে তোমার কিন্তু মাইন্ডসেটটাকে খারাপ করে দেবে। তোমার মাইন্ডসেট যদি ঠিক থাকে, তোমার মেন্টালিটিটা যদি ঠিক রাখতে পারো, তো অবশ্যই ওইখানে তোমার 50% রান কমপ্লিট হয়ে গেছে। শুধু তোমার প্র্যাকটিস থাকলেই হবে না, তোমার মাইন্ডসেটটাও ইম্পর্টেন্ট। তো এখন যারা নতুন, আগে কোনোদিন মাঠ করোনি বা সময় যারা মাঠ কমপ্লিট করতে পারছো না, অনেক সময় লেগে যাচ্ছে, তো তাদের stamina বাড়ার জন্য আমি একটা টেকনিক বলছি। দেখো, যে শুরুতে তুমি কি করবে, 200 মিটারের একটা ট্র্যাক করবে। তো 200 মিটারের ট্র্যাকে ফার্স্ট হতে গেলে যেমন দৌড়াতে হয় সেইভাবে তুমি এই 200 মিটার দৌড়াবে, কোনো মিডিয়াম বা স্লো স্পিড নয়, 200 মিটার খুব ফাস্ট। এবং এর পরের 50 মিটার তুমি কি করবে, 50 মিটার নর্মাল হেঁটে যাবে, হেঁটে যাবে, দৌড়ানো নয়, হেঁটে যাবে। এখানে দাঁড়িয়ে গেলে হবে না, তুমি ক্লান্ত হয়ে গেছো বলে এখানে দাঁড়িয়ে গেলে সেটা করলে হবে না। 200 মিটার ফাস্ট দৌড়ানোর পর পরের 50 মিটার নর্মাল হেঁটে যাবে। এইখানে তুমি অ্যাকচুয়ালি ক্লান্ত ভাবটা তোমার দূর হবে, ঠিক আছে? মানে এখানে দাঁড়িয়ে গেলে কিন্তু এই ঠিক হবে না, তুমি এই 50 মিটার কি করবে, নর্মাল হেঁটে যাবে। এরপরে তুমি কি করবে, যদি তুমি ফিল্ডে দৌড়াও তবে এখান থেকে রিপিট করবে, আর রাস্তায় দৌড়ালে এরপরে যাবে, ঠিক আছে? তো এরপরে তুমি আবার কি করবে, আবার 200 মিটার তুমি খুব ফাস্ট দৌড়াবে। এই দৌড়ানোর পর আবার 50 মিটার আবার নর্মাল হেঁটে যাবে। এই টেকনিকটা ফলো করবে। এই টেকনিকটা ফলো করতে হবে শুধু 1600 মিটার নয়, তোমাকে 1600 মিটার দৌড়াতে হবে, মানে দ্বিগুণ করে নাও, 3200 সেটাও নয়, এর থেকে আর একটু বেশি করে নাও, যেহেতু তুমি নর্মাল হাঁটছো বেশ খানিক, 4000 মিটার দৌড়াবে, ঠিক আছে? এই টেকনিকে সকালবেলায় দৌড়াবে, দুবেলা নয়, শুধুমাত্র সকালবেলায় এই টেকনিকে দৌড়বে, তোমার মধ্যে stamina বাড়বেই, ঠিক আছে? এবং যে বিকালবেলায় যে দৌড়ানোটা সেটা অবশ্যই 1600 মিটারের ট্র্যাক করবে, না 1600 মিটার নয়, 1650 মিটার করবে, ঠিক আছে? 50 মিটার বেশি করবে, তার কারণও আছে, একটু পরে বলবো আমি, এবং তোমরা নিজেরাও বুঝতে পারছো যে কেন বলছি। তো 1650 মিটারের ট্র্যাক করবে এবং সেটা সময় ধরে যেমন নর্মাল দৌড়াও সেভাবে দৌড়াবে, ঠিক আছে? তো সকালের জন্য এই টেকনিক ফলো করবে এবং বিকালের জন্য যেটা তোমাদের মাঠ, সেই মাঠ আকারেই তোমরা প্র্যাক্টিস করবে, ঠিক আছে? এবং শুরুতে শুরুতে কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করে নেবে এবং দরকার পড়লে হয়তো 100 মিটারের একটু জগিং করে নেবে, ঠিক আছে? এবং তারপর দেখো বলেছি যে কী কী খাবার তুমি খাবে। তো সবথেকে বড় ইম্পর্টেন্ট খাবার হচ্ছে একটা কিশমিশ, ঠিক আছে? এই কিশমিশটা ভিজিয়ে নেবে, তার সঙ্গে হয়তো কিছু ছোলা ভিজিয়ে রাখবে আগের দিনে এবং এটা খাবে, ঠিক আছে? কিশমিশটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এ তোমার হার্টের রোগ বা হয়তো উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এই কারণে প্রত্যেকদিন হয়তো 4 থেকে 5 পিস হয়তো কিশমিশ তোমরা খাওয়ার চেষ্টা করবে। এবং পায়ের পেশির যে টানটা, সেই টানটাকেও কিন্তু এ নিয়ন্ত্রণ করে। এই কারণে যারা অ্যাথলিট বা দৌড়াদৌড়ি করে, খেলার সঙ্গে যুক্ত, তারা কিন্তু নিয়মিত এটা খায়। এবং এর সঙ্গে তোমরা চাইলে হয়তো একটা করে কলা বা একটা ডিম খেতে পারো, ঠিক আছে? তো এই টেকনিকটা তোমাদের আবার বলে নিচ্ছি, দেখো কি করে বললাম যে 200 মিটারের খুবই ফাস্ট দৌড়বে, এখানে কোনো স্লো বা মিডিয়াম বলছি না আমি, খুবই ফাস্ট। ফাস্ট হতে গেলে যেমন দৌড়াতে হয় সেরকম খুবই ফাস্ট দ্রুত দৌড়বে। দ্রুত দৌড়ানোর পর থামবে না, না থেমে 50 মিটার তুমি নর্মাল হেঁটে যাবে। এখানে তুমি তোমার ক্লান্তিটা একটু দূর করে নিতে পারবে। এবং তারপর কি করবে, আবার 200 মিটার খুব ফাস্ট দৌড়বে, দৌড়ানোর পর আবার 50 মিটার একটু নর্মাল হেঁটে যাবে, একটু দাঁড়ালে কিন্তু হবে না কোনো জায়গায়, ঠিক আছে? বা একটু বসে নিলাম সেটা করলে হবে না। এইভাবে প্র্যাকটিস হবে। কতবার বললাম, প্রায় 4000 মিটার। 4000 মিটার তোমাকে চেষ্টা করতে হবে দৌড়ানোর। 4000কে তুমি 250 দিয়ে ভাগ করো 16 বার। তো তোমাকে কিন্তু এই সিস্টেমটা 16 বার করতে হবে, এই সিস্টেমটা 16 বার চেষ্টা করবে করার। সকালবেলায় এই রেসিংটা হবে এবং বিকালবেলায় রেসিং, যে রেসটা তোমার মাঠের মধ্যে করতে হবে, ফাইনাল মাঠের দিন করতে হবে, সেটাই তুমি চেষ্টা করবে এবং সময় ধরে করার চেষ্টা করবে এবং কতটা প্রত্যেক দিন ইমপ্রুভ হচ্ছে দেখবে। আশা করছি এই টেকনিকে তোমাদের stamina বাড়বে এবং অবশ্যই সময় কম লাগবে, ঠিক আছে।